কে আছে? রসিকা আমার মন ভাঙিয়া পিঞ্জর বানাইছে, রসিকা আমার মন ভাঙিয়া পিঞ্জর বানাইছে। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে। রসিকা আমার মন ভাঙিয়া পিঞ্জর বানাইছে, রসিকা আমার মন ভাঙিয়া পিঞ্জর বানাইছে, রসিকা আমার মন ভাঙিয়া পিঞ্জর বানাইছে। আরে রসিক আমার মন ভাঙিয়া পিঞ্জর বানাইছে। ধন্যবাদ।
ও একটা এ পর্যায়ে আপনাদের মাঝে গান নিয়ে আসছে স্মৃতি আপু। স্মৃতি আপুকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বগুড়া সাংবাদিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত বগুড়া শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ চলছে। মেলায় আমাদের বেশ কিছু স্টল রয়েছে, বিভিন্ন কুকারেজ আইটেম রয়েছে, খেলনার দোকান রয়েছে, জুয়েলারির শপ রয়েছে এবং খাবারের দোকান রয়েছে। এছাড়াও ছোট বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রাইড। আপনারা আমাদের মেলাগুলো ঘুরে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই পর্যায়ে আপনাদের মাঝে গান নিয়ে আসছে স্মৃতি আপু। তোমাকে।
কি হলো, সবাই কেমন আছে? বাবা, একটু সবার হাতগুলো দেখতে পারি? Thank you. আমার বাঁদিকে পেছনের ভাইরা কি হলো? তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে দমা দমা। দিলে জখম হলো এই সরম এলো, দিলে জখম হলো, এই সরম এলো।
এত ভালো শীষ কারা বাজায় একটু হাত দেখি। বাবা thank you. আমার সাথে গাইবেন, হ্যাঁ সবাই একসাথে। যদি জানা জানি হয়, যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা, মনে লাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়, মনে লাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়, আমি বলতে পারি না মুখে তবা তবা। দিলে জখম কি হলো? আহা, একই সরম এলো, আহা, দিলে জখম হলো, আহা, একই সরম এলো। এবার একটু তালি দিব সবাই একসাথে, ঠিক আছে? আমার সাথে। Thank you. এটা আমার সাথে নাচতে হবে, ঠিক আছে? তুমি দূরে গেলে হাই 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 হাই, তুমি দূরে গেলে হাই বারে জ্বালা, কাছে এলে করো কি খেলা। তুমি দূরে গেলে হাই বারে জ্বালা, কাছে এলে করো কি খেলা, একই ছোঁয়া দিয়ে যাও দিওয়ানা করে দাও, একই ছোঁয়া দিয়ে যাও দিওয়ানা করে দাও, আমি মরে গেলাম সুখে তবা তবা। দিলে জখম হলো আহা, একই সরম এলো আহা, দিলে জখম হলো আহা, একই সরম এলো আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে কি। হলো আহা, একই সরম এলো আহা, দিলে জখম হলো আহা, একই সরম এলো। বাবা।
সাংবাদিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত বগুড়া শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ চলছে। আমাদের মাসব্যাপী এই মেলা চলমান থাকবে এবং মাসব্যাপী মেলার পাশাপাশি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও চলমান থাকবে। তবে এই পর্যায়ে আমাদের একটি ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে এশার আজান এবং নামাজে। আমাদের মেলায় রয়েছে বিভিন্ন ধরনের কোকারিজ আইটেম, বই, বইয়ের স্টল রয়েছে। এছাড়াও রয়েছে বিভিন্ন খাবারের দোকান, শিশুদের জন্য রয়েছে বিভিন্ন রাইড। আপনারা আমাদের মেলাটি ঘুরে দেখবেন। আমরা আবারও এশার আজান এবং নামাজের বিরতির পর ফিরব নয়টা দশ মিনিটে।